আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়াই করুণায় ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় করুণায় তরিকে একত্ববাণী পক্ষ হইতে ভালো এবং সুস্থ আছি। প্রিয় আমার ভক্তবৃন্দ, ভাই বোন, আজকে আপনাদের সামনে এমন একটি আমল নিয়ে আমি উপস্থিত হয়েছি। আপনারা থাম্বনেল অথবা আপনারা দেখতে পাচ্ছেন যে গায়েবী টাকা আপনার সাধনের যে প্রসেসটা আছে ইনশাল্লাহ আজকে আমি আপনাদেরকে গুপ্তভেদটা বলে দিব ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, এগুলা হচ্ছে আগের যুগের আগের জামানার যারা বড় বড় পীর মাশায়েখ ওস্তাদ গুরু ছিলেন, ভালো দিলদার ইমানদার মোত্তাকি ছিলেন, ওনাদের এই আমলগুলা মূলত এগুলা হচ্ছে গুপ্ত আমল। কার আমল তো কেউ কারো কাছে শেয়ার করে না। আগের জামানায় যারা বড় বড় মৌলানা পীর ফকির বুজুর্গ ছিল তারা কিন্তু এই আমলগুলা কারো কাছে বেশি একটা প্রকাশ করে না। কারণ আপনার নিজের সবসাথে পাওয়ারফুল যেইগুলো আপনি সাধন ভোজন করেছেন এইগুলো যদি আপনি অন্যজনকে বলে দেন তাহলে তো আপনার বিদ্যাগুলো আর কাজ করবে না। প্রিয় ভাই বোন, সত্তর যুগের মানুষেরা তাদের মধ্যে ভক্তি বিশ্বাস আন্তরিকতা এমনভাবে ছিল যা বলা বাহুল্য। বর্তমান জামানায় এই কলির যুগে মানুষের ইমান আখলাক ভক্তি বিশ্বাস ইয়াকিন সম্পূর্ণই অর্ধেক বিলীন হয়ে গেছে। প্রিয় ভাই বোন, গায়েবী টাকা সাধন, যে সাধনা করলে আপনাকে এই সাধন করতে হবে প্রত্যেক মাসে, আপনাকে মাত্র একদিন কষ্ট করতে হবে। আল্লাহ পাকের দোয়ায় ও করুণা ইনশাল্লাহ আপনি আগের জামানার হিসাব হয়েছে 4 আনা, কিন্তু আপনি যদি আমল ও সাধন করেন সৃষ্টিকর্তার দয়া ও করুণা আপনি প্রত্যেক দিন 400 থেকে 500 টাকা ইনশাল্লাহ গায়েবানা পাবে, যেমনি হোক যেভাবে হোক আল্লাহ পাকের দয়া করুণায় আপনার ঘরের রহমত স্বরূপ হিসাবে প্রবিষ্ট হবে এই অর্থগুলো। তো প্রিয় ভাই বোন, যারা অটুট ভক্তি ইয়াকিন বিশ্বাস নিয়ে আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস আছে, আমার তরিকে একত্ববাণী দরবার শরীফের উপর বিশ্বাস আছে, আমি গুরু রায়হান শাহ, আমাকে উসিলা মেনে আপনারা যদি আমল সাধন করতে পারেন, সময় নিয়ে ধৈর্য ধরে করতে পারেন, অবশ্যই আপনি আল্লাহ পাকের দোয়ায় অবশ্যই আপনি সফল কামিয়াবি হইতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় ভাই বোন, যাদের উপর ব্ল্যাক ম্যাজিক কালো জাদু কুফরি দিনের পরে দিন বছরের পরে বছর সমস্যায় জর্জরিত হয়ে গেছেন, 1 বছর 3 বছর 5 বছর 7 বছর 10 বছর, তারা অতিরিক্ত হইতে পারে। ব্ল্যাক ম্যাজিক কুফরি এত মোতাব্বির কবিরাজ দেখাইতেছেন, কিন্তু কোনোভাবেই এর থেকে নিস্তার পাচ্ছেন না। আপনার উপর চালানের উপর চালান, তাবিজ কবজের উপর তাবিজ কবজ করতেই থাকে করতেই থাকে, বা জিন যেটা সমস্যা করে, আপনি এত মোতাব্বির কোনোভাবে ছাড়াইতে পারতেছেন না, আপনার ক্ষতি করতেই আছে করতেই আছে, অথবা আপনার শরীরের মধ্যে এমনভাবে সে ঢুকে আছে যে কোনো মতো বাইরে হতে চায় না। প্রিয় ভাই বোন, আমি গুরু রায়হান শাহ লাইফ টাইম সহকারে ইনশাল্লাহ কাজ করে দিই স্ট্যাম্পের উপর লেখাপড়া সহকারে। এবং যারা ট্রান্সফার নিতে চান, চালান জিন, মমিন জিন, হ্যাঁ, পরি, কালী, রুহানি জগতের যত মাকলুক আছে, জিন জগতের যত মাকলুক আছে, ইনশাল্লাহ আমি গুরু রায়হান শাহ, হ্যাঁ, তৈরি করে ইনশাল্লাহ মানব জাতির কল্যাণের জন্য তরিকা একত্ববাণীর পক্ষ থেকে আমি সামান্য কিছু হাদিয়ার বিনিময়ে ইনশাল্লাহ সকলকে আমি দিয়ে থাকি। প্রিয় ভাই বোন, যারা নিয়েছেন ইনশাল্লাহ আমি দোয়া করি আপনারা কর্ম করে খান, এবং যারা নতুন করে নিতে চান অবশ্যই ধৈর্য ও মনসত্ব, হ্যাঁ, মনোবল ঠিক রাখতে হবে। এবং আপনাদেরকে, হ্যাঁ, কিছু কিছু ছোট ওজিফা বা আমল আছে আপনাদেরকে করতে হবে। রুহানি মাখলুক দর্শন করা বা তাদেরকে দেখে এত সহজ ব্যাপার না, ভাগ্যের ব্যাপার। আপনাকে কষ্ট করতে হবে, মেহনত করতে হবে যে উনি পারতেছে আমি কেন পারবো না। অবশ্যই আপনার ভিতরে যদি, হ্যাঁ, মনোবল শক্তি ঠিক থাকে অবশ্যই আপনিও পারবেন, কিন্তু আপনাকে কষ্ট করতে হবে, শ্রম দিতে হবে। ভাই আমার কাছে আসলেন, আপনি আমাকে পয়সা দিলেন, আমি আপনাকে দিয়ে দিলাম, আপনি বলতেছেন ভাই আমার সাথে সে যেন আমার সাথে কথা বলে মানুষ ভাই, সে যেন আমার সাথে মানুষ ভাই কথা বলে। প্রিয় ভাই, এগুলো হচ্ছে রুহানি মাখলুক, মানুষ রূপে কথা সবজন শুনতে পারবে না। সেই যোগ্যতা, হ্যাঁ, সেই শক্তি, আধ্যাত্মিকতা আগে নিজের ভিতরে অর্জন করে নিতে হবে, এরপরে আপনি সবকিছু দেখতে পারবেন। প্রিয় ভাই বোন, আমার Asmani duniya ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিও দেখেন বা আমল সাধন করেন, তো অবশ্যই নিয়মকানুন প্রসেস সবকিছু দেখে বুঝে আমলগুলো করবেন। যারা চালান নিচ্ছেন তাদের আমলের প্রসেসটা হচ্ছে ছোট, হ্যাঁ, দেখা গেছে আপনি একটা আমল করলেন 41 দিন, এবং যারা চালান বা যারা ট্রান্সফার নিবে এনাদের হিসাব হচ্ছে অল্প দিনের মধ্যে ইনশাল্লাহ তাদের কাজগুলো তারা করতে পারবে। যেমন আমার কাছে, হ্যাঁ, বড় বড় পীর বুজুর্গ, বড় বড়, হ্যাঁ, জিন জাতির সর্দারের আছে, যে কোনো কাজের জন্য, ভালো কাজের জন্য তাদেরকে হুকুম দিলাম, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের আদেশ, হ্যাঁ, তারা ওই কাজটা কিন্তু ইনশাল্লাহ কইরা আসে। আমি দেখি বা না দেখি, তাদের কথা শুনি বা না শুনি, হ্যাঁ, আপনি দেখতে পান না, শুনতে পান না, এত সমস্যা কি ভাই? আপনি কোনো তুলা রাশি ব্যক্তি বা ছোট কোনো বাচ্চা, হ্যাঁ, 12 বছরের নিচে নাবালক বাচ্চা, আপনি বসান দেখেন, আমার ট্রান্সফার নিয়েছেন, আপনি সত্য মিথ্যা যাচাই করেন, আপনি দেখেন। আমি ভাই চাই না, আমি কারো দুই পয়সা মারে খাই ভাই। আল্লাহর প্রতি যার ভিতরে ভয় নাই, হ্যাঁ, তার পৃথিবীর সমস্ত কিছু খাইলেও তার ভয় কিন্তু ভিতরে ঢুকবে না। আল্লাহকে ভয় করতে হবে, হ্যাঁ, পৃথিবীর সমস্ত মাখলুককে ভালোবাসতে হবে। পীর দরবারে, হ্যাঁ, বায়াত নেয়া, এই নিয়ম মানে চলা ভাই এত সহজ না। রুহানি মাখলুক এত সহজে ধরা দেয় না। আপনার ভিতরটা যদি ঠিক না থাকে, আপনি যতই নামাজ কালাম পড়ে, আল্লাহ সকলকে মাফ করুক, হ্যাঁ, যতই নামাজ কালাম পড়েন, আপনি যতই বড় পীর গুরু যা কিছুই ধরেন না কেন, হ্যাঁ, আপনার ভিতরটা যদি পরিবর্তন না হয়, রুহানি মাখলুক, হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে কোনো রহমত আপনার উপর নাজিল হবে না। আল্লাহর আরশ থেকে আপনার যদি, হ্যাঁ, হুকুম আকাম আপনার জন্য পৌঁছে যায়, তো ইনশাল্লাহ পৃথিবীর কারো ক্ষমতা থাকে না এগুলা কোনোভাবে আটকানো। তো প্রিয় ভাই বোন, আমার কথায় ওনাকেই যদি মনে কষ্ট পায়ে থাকেন, হ্যাঁ, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিবেন। আমি গুরুরা হিংসা চাই না, আমি কোনো মানুষ কুল, হ্যাঁ, কোনো জিন কুল, কোনো প্রাণী কুল, আমি কাউকে কষ্ট দিতে চাই না। আমি এতটুকু বুঝাইতে চেয়েছি যে আপনাদের নিজের মনসত্ব আগে পরিবর্তন করতে হবে, নিজের আখলাক, হ্যাঁ, চোখের গুণা, কলবের গুণা, অন্তরের গুণা, হাতের গুণা, পায়ের গুণা, হ্যাঁ, জিহ্বার গুণা, এগুলা থেকে আপনাকে হেফাজত হইতে হবে। ভাই, এই জগতে আসা, এই জগতে কাজ করে এত সহজ ব্যাপার না, আপনাকে সমস্ত নিয়মকানুন মেনে চলতে হবে। তাই ইনশাল্লাহ দেখবেন আপনার সমস্ত কিছু, হ্যাঁ, কাজ আল্লাহ পাকের দোয়া, আল্লাহ পাকের হুকুম অটলে হয়ে যাবে। প্রিয় ভাই বোন, আজকে যে আমল সাধনের কথা বলছিলাম, গায়েবী টাকা সাধন, তো আপনাকে প্রত্যেক মাসে চন্দ্র মাসে, হ্যাঁ, চন্দ্র অর্থাৎ নতুন মাসে, প্রত্যেক আরবি মাসের 7 তারিখে আপনাকে আমল করতে হবে। একদিন একদিন আমল করবেন প্রত্যেক মাসে একদিনই, এই চন্দ্র মাসের 7 তারিখে। আপনি আরবি মাসে হিসাব করবেন, চন্দ্র মাসের 7 তারিখে আপনি সূর্য ওঠার আগে আপনি ঘুম থেকে উঠলেন, ফজর সালাত যদি আদায় করতে পারেন তো আলহামদুলিল্লাহ ভালো, যদি আদায় না করতে পারেন আপনি সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠলেন, হ্যাঁ, ডুব গোসল দিলেন এবং আধা কেজি আপনার ময়দা নিয়ে দুটা রুটি বানাবেন। দুটা রুটি বানিয়ে একটা রুটির উপরে আপনি ঘি দিবেন, আর একটা রুটির উপরে আপনি লবণ ও মরিচ দিবেন। তো দুটা রুটি আপনি নিয়ে জায়নামাজের সামনে রাখবেন, একটা ডাইনে একটা বামে, উল্টা পাল্টা হলে কোনো সমস্যা নেই। তো রাখার পরে আপনি 4 রাকাত সালাতুল হাজত পরে নেবেন। সালাতুল হাজত পরে আপনি এর সবটুকু, হ্যাঁ, আপনি হাফেজ ইয়ার উদ্দিন, হাফেজ ইয়ার খান, হ্যাঁ, ওনার মাগফিরাতের বক্সে দিবেন। কারণ এই আমলের, হ্যাঁ, সম্পূর্ণ আমলের বড় আমলদার বুঝছেন উনি নিজেই। তো অতএব আপনি এই যে 4 রাকাত সালাতুল হাজত আদায় করলেন, অবশ্যই হাফেজ ইয়ার খান এর মাগফিরাতের বক্সে দিবেন। এবং এরপর আপনি জোহর নামাজ আদায় করে দুইটি, হ্যাঁ, নদীর মধ্যে ফেলে দিবে। অতঃপর আপনি কি করবেন, যে নকশাটি আপনাকে দেয়া হবে এই নকশাটুকু আপনাকে কিন্তু 7টা লিখতে হবে। 7টা কাগজ আলাদা আলাদাভাবে লিখে নেবেন। লিখে নিয়ে আপনার নিজের ঘরে রাখতে পারেন, আপনার শরীরের সাথে রাখতে পারেন, এটা আপনার পার্সোনালি। তো ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায়, হ্যাঁ, দেখবেন যে প্রতিদিন, হ্যাঁ, 400 থেকে 500 টাকা ইনশাল্লাহ, যাদের ঘরে কোনো রিজিক বরকত কোনো কিছু আসে না, একদম বুঝছেন বন্ধ হয়ে আছে, তো ইনশাল্লাহ এটা হচ্ছে ওসিলা। আল্লাহ পাক বলতেছে তোমরা কোনো কিছু পাইতে চাও, নিতে চাও, অবশ্যই ওসিলা তালাশ করো। তা আমাদের ওসিলা হচ্ছে আমাদের নবী প্রিয় হাবিব প্রিয় রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের রাসূল আমাদের ওসিলা। হ্যাঁ, এবং আমরা পৃথিবীর প্রতি যা কিছু করে না কেন, আমাদের বাজার সদায় প্রয়োজনে যা কিছু লাগে না কেন, আমরা সমস্ত কিছু কিন্তু ওসিলা স্বরূপ তালাশ করি। যেমন আমি এই জগতের, হ্যাঁ, আপনি যদি কোনো ফার্মেসির ডাক্তার হন, হ্যাঁ, হোমিওপ্যাথির ডাক্তার হন, অথবা কোনো ফলমূল বিক্রেতা হন বা কাপড় ব্যবসায়ী হন, আপনি আমার যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু বস্ত্রের জন্য আপনাকে আমার কাছে যাইতে হবে, বা আমার এই জগতের আপনার কোনো সমস্যা হলে আমার কাছে কিন্তু আসতে হবে। তো এগুলো হচ্ছে ওসিলা। সৃষ্টিকর্তা নিজে হাত দেয়, হ্যাঁ, কোনো কিছু কিন্তু কোনো মানব জাতিকে কাউকে কোনো কিছু দেন না, তিনি ওসিলা তালাশ করতে বলেন। আপনি ওসিলা স্বরূপ, হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ পাকের দোয়ায় অবশ্যই সাহায্য সহযোগিতা পাবেন। প্রিয় ভাই বোন, এই আমলের যে নকশাটুকু ইনশাল্লাহ আমি, হ্যাঁ, whatsapp গ্রুপে দিয়ে দেবো। যারা whatsapp গ্রুপে, হ্যাঁ, জয়েন হতে চান অবশ্যই আমার এই Asmani duniya ইউটিউব চ্যানেলে এই যে ভিডিও আজকে ছাড়তেছি, ভিডিওটার আপনার ডিসক্রিপশন বক্সে, হ্যাঁ, whatsapp গ্রুপের লিঙ্ক এবং ফেসবুক, হ্যাঁ, আমার পার্সোনাল গ্রুপের লিঙ্ক ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনার whatsapp গ্রুপে নক দেবেন, ইনশাল্লাহ আমি নকশা, হ্যাঁ, এই নকশা কিন্তু ভুল করতে পারবেন না। নকশাটুকু আমি সুন্দর করে, হ্যাঁ, আপনাদেরকে দিয়ে দিব। নকশাটুকুর একটা, আপনার নকশার একটা অক্ষর আপনি ভুল করতে পারবেন না, যেভাবে আছে সেম সেভাবে লিখতে হবে, এক নাম্বার। এবং স্পষ্টভাবে যেন নকশাগুলো লেখা থাকে। আপনি 7টা নকশা লিখতে হবে ওই একদিনে। হ্যাঁ, আপনি 4 রাকাত সালাতুল হাজত শেষ করলেন, তারপরে আপনার দুই সাইডে দুটা রুটি থেকে গেল, এমনি থাক, সমস্যা নেই। এরপরে আপনি, হ্যাঁ, ওই সালাতুল হাজতের যেই 4 রাকাত সালাত আদায় করলেন, এর সমস্ত, হ্যাঁ, সওয়াবের হাদিয়াটুকু আপনি হাফেজ ইয়ার খান উনার রুহে বক্সে দিবেন। এবং যে দুই সাইডে দুটো রুটি থাকলো, এটা কি করবেন আপনি? জোহরের সালাত আবার আদায় করবেন ওখানে। জোহরের সালাত আদায় করে এই দুই রুটি আপনি নিয়ে গিয়ে নদীতে নিক্ষেপ করবেন। নিক্ষেপ করলে আপনার কাজ শেষ। এরপরে আইসা আপনি এই নকশাটুকু 7টা লিখবেন স্পষ্টভাবে, কোনো অক্ষর যেন ভুল না হয়। প্রিয় ভাই বোন, পরের দিন থেকে ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাকের দোয়ায় ওসিলা স্বরূপ আপনার ঘরে, হ্যাঁ, গায়েবীভাবে আল্লাহ পাকের দোয়ায় করুণায় আপনার ঘরে রিজিক আসতেই থাকবে, আসতেই থাকবে। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামীতে ইনশাল্লাহ, হ্যাঁ, আরও গুপ্ত আধ্যাত্মিক রহস্যময় কিছু আমল আপনাদের সামনে আমি উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।